হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আজকে আবার নিউ দীঘা লাইভে সবাইকে নিয়ে চলে এলাম। বুধবারের দুপুর সমুদ্র সৈকতে সবাইকে আমি নিয়ে হাজির হয়ে গেছি আবার একটা সুন্দর ভিডিওর ডালি তোমাদের উপহার দেওয়ার জন্য। বন্ধুরা, তোমাদের বাড়ির কাছে ঠান্ডা কেমন আছে অবশ্যই বলবে। দীঘাতে ঠান্ডা আছে খুব কম, যদিও জল সুন্দর মজা নিচ্ছে। সমুদ্র সৈকতে বোটিং করছে প্রচুর মানুষ। দেখুন একটার পর একটা বোট চলছে। কার বাড়ির কাছে কেমন ঠান্ডা এটা একটু কমেন্ট করো। নিউ দীঘায় কে কে আসতে চাইছো, আসতে পারছো না, তারা ঝটপট তৈরি হয়ে যাও দীঘায় আসার জন্য। দীঘা সুন্দরী আপনাদের জন্য সব সময় প্রস্তুত, আপনাদের তার আনন্দের ডালি নিয়ে তৈরি। এই শীতের সুন্দর সুন্দর ফুল চারদিকে ফুটে আছে। বসন্ত শুরু হয়ে গেছে, সামনে বসন্ত উৎসব দোল পূর্ণিমা। তার আগে আমি একটা ছোট্ট লাইভ নিয়ে চলে এলাম। পৃথিবী এখন আলাদা রঙে রঙিন হয়ে গেছে, যেহেতু সামনে একটা রঙের উৎসব আসছে। খুব সুন্দর প্রকৃতির পরিবেশ। আর এই সময় দীঘা প্রেমে বাঙালি পড়বে না, এটা হতেই পারে না। তাই দীঘা প্রেমী মানুষ যারা আছো তারা খুব তাড়াতাড়ি চলে আসো দীঘায়, কারণ রঙের উৎসবের সময় দীঘা খুব ভিড়ে ঠাসা থাকবে। সেই সময় হয়তো আসতে পারবে কিনা সবাই ঠিক নেই। আর যেহেতু হোটেলের রেটটাও একটু বেশি থাকে ওই সময়, বসন্ত দোলের সময়, তাই সেই সময় রুম পাওয়া মুশকিল হয়ে যায়। তাই আমি বলবো কি, এই সময়টা একটু ফাঁকা ফাঁকা আছে, পুরো ফাঁকা নেই কিন্তু তাও ফাঁকা আছে, রুম সহজেই পেয়ে যাবে। তাই চলে আসুন আর দেরি না করে। এই দেখুন জলে প্যারাশুট উঠছে, দেখতেই পাচ্ছেন আপনারা কেমন জেটস্কি রাইড চলছে এইদিকে, খুব সুন্দরভাবে উপভোগ করছে মানুষ তাদের। কেউ ব্যানানা রাইড করছে, কেউ জেমিনি রাইড করছে, কেউ প্যারাসেলিং করছে। আপনাদের কেমন লাগছে নিউ দীঘা লাইভ? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। নতুন যারা আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে আবার নিউ দীঘা লাইভ পাওয়ার জন্য। দেখুন বোটটা কেমন বেরোচ্ছে, কত সুন্দরভাবে যাত্রী নিয়ে এগিয়ে চলেছে। তো আমি একটু আগে যেটা বলছিলাম, বসন্ত উৎসব সামনে, তাই আপনারা চলে আসুন তাড়াতাড়ি। সামনে দোল, দোল পূর্ণিমায় আগে দীঘার আনন্দটা নিয়ে চলে যান, তাহলে কি হবে, দীঘার আনন্দের সঙ্গে দোলের আনন্দ দুটো মিলেমিশে একাকার হয়ে যাবে। একদম সরাসরি আমি নিউ দীঘা পিকনিক স্পট ঘাট থেকে লাইভটা করছি। খুব সুন্দর রোদ, খুব সুন্দর আবহাওয়া। দেখুন দূরে নৌকা বেরিয়ে গেছে, কত সুন্দর পরিবেশ, দুধ সাদা ফেনা জল। দূরে এই দেখুন প্যারাশুটটা উঠছে। যারা প্যারাশুট করতে চান, প্যারাসেলিং যারা ভালোবাসেন তারা দীঘায় চলে আসুন। এখন একটি নয়, দু তিনটা প্যারাসেলিং চলছে, কম খরচায়ও হয়ে যাবে, কম খরচায় আনন্দ পেয়ে যাবে। দেখুন সমুদ্রমুখী হোটেল আপনাদের জন্য প্রতীক্ষায়, তাড়াতাড়ি চলে আসুন। রং তো খেলবে না এরকম হতেই পারে না, সবাই তো রং খেলবেন, আনন্দ করবেন।
তাই রঙে রঙিন হওয়ার আগে দীঘার আনন্দে মনটাকে রাঙিয়ে নিয়ে যান। দীঘার আনন্দে রং মন আগে রাঙিয়ে নিলে হোলির আনন্দটা আরও একটু আলাদা ছোঁয়া হবে, আলাদা ভালো লাগা হবে। কত সুন্দর পরিবেশ দেখুন, যে যেরকম পারে আনন্দ করছে। কে কোত্থেকে দেখছে একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাদের নতুনভাবে উজ্জীবিত করে, তাই আপনারা কমেন্ট করুন কে কোত্থেকে দেখছেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখুন ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে। দীঘায় ভিড় মোটামুটি আছে, দেখতেই পাচ্ছেন। আমি চারদিকে নৌকা ঘোরা ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, সবচেয়ে আমার আনন্দ লাগে বাচ্চাদের আনন্দটা, ওরা খুব মজা নেয়। দেখুন ছেলেটা কত কত সুন্দরভাবে মজা নিচ্ছে, সবার মুখে হাসি, আলাদা আনন্দের অনুভূতি। দীঘা সুন্দরীতে নিজেদের মাতিয়ে নিচ্ছেন, গা ভাসাচ্ছেন সমুদ্র সুন্দরী দীঘায়। আপনারা যদি এই জোয়ারে গা ভাসাতে চান আর ভালোবাসলে দৃশ্য পেতে চান, অবশ্যই আমার চ্যানেল লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তাহলে নতুন নতুন ভিডিও অবশ্যই পেয়ে যাবে। এটা হচ্ছে নিউ দীঘা, আমি দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন ভিড় কম থাকলেও হালকা, একদম ফাঁকা নেই। ওই দেখুন প্যারাসেলিং বোর্ড আসছে দূরে, কত সুন্দরভাবে একদম ঘুড়ির মতো মানুষটা উঠছে।
সেই ছোটবেলার ঘুড়ি উড়ানোর স্মৃতিটা ফিরে আসে আমাদের মনের মধ্যে, যে আমরা ছোটবেলায় ঘুড়ি উড়াতাম, ঘুড়ি উড়িয়ে আনন্দ করতাম। এখন সেই ঘুড়ি যুগের সঙ্গে তাল মিলিয়ে ঘুড়িতে মানুষ ঝুলছে। কখনো ভাবিনি যে এরকম মানুষ কোনদিন উড়ে বেড়াবে ঘুড়ির মাধ্যমে, দড়ি যেহেতু আছে। এই দেখুন বোটটা ঘুড়ির মতো উঠছে, যেন ছিপে আটকানো মাছ আটকে আছে। এইভাবে আপনারা যদি উঠতে চান তবে দীঘায় চলে আসুন। দেখুন বোটটা টানছে কেমন। যদি ভালো লাগে লাইক করবেন। দীঘা আসবেন, ফটো তুলবেন না সে তো হয় না। দেখুন ফটোগ্রাফাররা ফটো তোলার জন্য ব্যস্ত, সুন্দর সুন্দর ফটো তুলে দিচ্ছে। এখন দীঘাতে দু তিনটা প্যারাসেলিং চলছে। আপনারা রেট করে রেট যাচাই করে অবশ্যই উঠবেন, আনন্দ করুন। দেখুন প্যারাসেলটা কেমনভাবে নামছে ধীরে ধীরে জলের দিকে। আমি একটু জুম করে দেখাচ্ছি। ধীরে ধীরে জলে নামছে, জলে লাগিয়ে তবে তুলছে। এদিকে ফটো তোলা চলছে, ওইদিকে প্যারাসেলিং লোকটা নিচে নামছে। কি সুন্দর মুহূর্ত দেখুন। এই দৃশ্যগুলো পেতে আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে রাখতেই হবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ফটো তুলতে গেলে আগে ফটোগ্রাফারদের এই পোজগুলো লক্ষ্য করবেন, তাহলে নিজেরা ভালো ভালো পোজে ফটো তুলতে পারবেন। ওদের একটু ফলো করে নেবেন, কারণ ওরা সবসময় ফটো তোলে, যার জন্য ভালো ভালো পোজ ওরা দিতে পারে। ওদের একটু লক্ষ্য করলেই আপনারা নিজেরাও ভালো ভালো পোজ পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর পোজ দিয়ে ফটো তুলছে। ওইদিকে প্যারাসেলিং ধীরে ধীরে নামছে নৌকার মধ্যে, ওই নেমে গেল। এই দেখুন পড়ে যাচ্ছে কেমন, দেখতে পেলেন, ওটা তুলে নিল। এই দেখুন ফটো তোলা চলছে।
দেখুন এদিকেও ফটো তোলা চলছে, সব লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে একদম। দেখুন এইদিকে ফটো তোলা চলছে, এইদিকে ফটো তোলা চলছে, এইদিকে ফটো তোলা চলছে, সব লাইন দিয়ে ফটো তুলছে একদম। বাচ্চাগুলো তো সবচেয়ে মজা নিয়ে নিচ্ছে। তাই আপনারা আসুন দীঘায়, নিজেদের এই জলে ভাসিয়ে স্বপ্নকে সত্যি করতে দীঘা সমুদ্রে গা ভাসিয়ে দিন, যত দুঃখ কষ্টগুলো ভাসিয়ে দিয়ে যান। আর সামনে হোলি দোল, আনন্দ বয়ে নিয়ে যান দীঘা থেকে। মণিমুক্ত কুড়ানোর মতো সমুদ্রে মণিমুক্ত থাকে জানেন, মণিমুক্ত কুড়ানোর মতো আনন্দগুলো কুড়িয়ে নিয়ে যান বাড়িতে, দুঃখগুলো নয় রেখে গেলেন দীঘায়। চলে আসুন, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। দেখুন সুন্দর সুন্দর পোশাকে সুন্দরভাবে সেজে সবাই যে যার মতো করে দীঘাতে এসছে। পোশাকের কত রঙের বাহার, কত হাসি, কত আনন্দ এই দীঘা সমুদ্র সৈকত বিচে দেখলেই বোঝা যায়। কত রং বেরঙের দেখুন, যেন হোলি এখানেই হচ্ছে, দোল চলছে এখানে। কত কালার, কত রং, মানুষের মধ্যে কত হাসি আনন্দ, এটাই হচ্ছে পাওয়া। দেখুন একটা ফ্যামিলি দাঁড়িয়ে আছে, কত সুন্দরভাবে তারা সবাই হাসি মুখে, যে সত্যি অনেক দিনের পরে একটা জায়গায় এলাম যেখানে নিজেদের প্রশান্তিটা আবেগ হয়ে নিজেদের বেরিয়ে আসছে। সেই আবেগ, আলাদা অনুভূতি, একটা আলাদা ছোঁয়া, আলাদা পাওয়ার জায়গা দীঘা। বাচ্চাদের তো ওদের আনন্দের কোনো শেষ নেই, ওদের শুরুও নেই শেষও নেই। দেখুন বাড়ির ফ্যামিলি বাচ্চাদের নিয়ে কত সুন্দরভাবে সমুদ্রে স্নান করছে যে যার। আপনারাও সবসময় লক্ষ্য করবেন ছোটদের একটু নজরে রাখার জন্য, কারণ এখানে এসে আনন্দে সবাই মেতে এতটাই উঠেন যে বাড়ির ছোটদের প্রতি খেয়াল রাখা হয় না। কিন্তু একটু চেষ্টা করবেন সবসময় ওদের যাতে সবসময় কেয়ারিং থাকা যায় ওদের প্রতি, যাতে ওরা সবসময় আপনাদের সঙ্গে থাকে। না হলে সমুদ্রের জল কখন কি বিপদ হতে পারে বলা যায় না।
আপনাদের দীঘা সুন্দরী হাতছানি তো দিচ্ছে, তাই তাড়াতাড়ি আসুন, মেতে উঠুন, হোলির আগে নিজেকে রাঙিয়ে নিন। কতজন বল খেলছে, অনেকে বোটিং করছে দেখুন। আমার ছোট্ট লাইফে আপনাদের সেই ছবিগুলো তুলে ধরছি। আমার যদি কোনো ভুল ত্রুটিও হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই ভুল যদি হয় সেটাও একটু শুধরে নিতে পারবো। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। নিউ দীঘা সমুদ্রে কবে আসছো বেড়াতে সেটা কমেন্ট করতে পারেন একটু। আর কোনো কিছু হেল্পের জন্য যোগাযোগ করলে আমি অবশ্যই আমার মতো সাধ্য মতো হেল্প করব। আমি দীঘাতেই থাকি, সবসময় হেল্প করব। যে যেখান থেকে আসছেন, কোনো সময় কোনো অসুবিধা হলে আমাকে বলবেন, আমি আমার সাধ্য মতো আমি হেল্প করব সবাইকে। কেমন লাগছে নিউ দীঘা সৈকত সরণি? এটা হচ্ছে ঢেউসাগর পার্ক। সমুদ্রে যেখানে চান করতে এসেছেন একদম কাছে হাঁটা পথ। দেখুন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ঘাট। এইখান থেকে ধীরে ধীরে যদি বেশি নয় মিনিট পাঁচেক হাঁটেন তো ঢেউসাগরে পৌঁছে যাবেন। এইটা হচ্ছে ঢেউসাগর। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে ঘাট, এই ঘাট থেকে ধীরে ধীরে যদি সমুদ্র থেকে বাম মুখ করে বাম দিকে হাঁটেন তাহলে এই ওয়াচ টাওয়ারের পাশ দিয়ে এগিয়ে গেলেই জগন্নাথ মন্দির পেয়ে যাবেন। তারপরে আছে ওল্ড দীঘা, মোহনা, শঙ্করপুর, এগিয়ে যাবেন ধীরে ধীরে তাজপুর, মন্দারমণি, জোনপুর, বিভিন্ন সমুদ্র সৈকত, শৌলা। যদি ছোটোখাটো কোনো জানকারি থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। দুটো ষোলো, দুটা ষোলো বাজে এখন। দেখুন সবার মুখটা একটা প্রশান্তির ভাব, হাসি আনন্দ।
আমার ছোট্ট লাইফটা আমি এখানে শেষ করব, আর বাড়াতে চাইবো না। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সবাই নিউ দীঘায় আসুন, আনন্দ করুন, যে যেখানে আছেন নিজেদের মধ্যে আনন্দে থাকুন। সামনে হোলি, নিজেদের একটু সুস্থ রাখুন, যাতে রং খেলার জন্য তৈরি থাকতে পারেন। না হলে এই সময় যদি কেউ ছোটোখাটো অসুখে পড়ে যান তাহলে আবার সামনে আনন্দটাই মাটি হয়ে যাবে। যাতে ওই আনন্দটা মাটি না হয় তার জন্য নিজেরা প্রস্তুতি রাখুন। এই হচ্ছে নিউ দীঘা সমুদ্র সৈকত। শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে জানিয়ে আজকের মতো লাইভটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ঈশ্বরের কাছে লাইভটা আমি শেষ করছি। Good day.